চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখানে চাকরির দায়িত্ব, অর্থাৎ আপনি যদি বসুন্ধরা গ্রুপে এই যে দেখুন এখানে ইলেকট্রিক্যাল বা বিসিডিএল বিভাগে টেকনিশিয়ান পদে চাকরিটি করেন, তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে। পিএবিএক্স রক্ষণাবেক্ষণ, অর্থাৎ পিএবিএক্স এবং টেলিফোন সিস্টেমগুলো ইনস্টল, কনফিগার এবং রক্ষণাবেক্ষণ করতে হবে যাতে অভ্যন্তরীণ ও বাহ্যিক যোগাযোগ নিরবচ্ছিন্ন থাকে। লাইন সমস্যা সমাধান করতে হবে, টেলিফোন লাইন ও সিস্টেমের ত্রুটি নির্ণয় এবং সমাধান করা এবং প্রয়োজন অনুসারে পরিষেবা প্রদানকারীদের সাথে সমন্বয় করতে হবে। এমএটিভি পরিষেবা, এমএটিভি অর্থাৎ মাস্টার্স অ্যান্টিনা টেলিভিশন সিস্টেম পরিষেবা এবং রক্ষণাবেক্ষণ নিশ্চিত করতে হবে যাতে সংকেতের মান এবং কর্মক্ষমতা বজায় রাখে। এছাড়া বিএএস অর্থাৎ building automation system, H V A C আলোকসজ্জা এবং অটোমেশন নিয়ন্ত্রণ সিস্টেম আপনাকে দেখতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখছেন যে বসুন্ধরা গ্রুপে আপনি যদি টেকনিশিয়ান পদে চাকরিটি পেয়ে থাকেন, আপনাকে কি কি কাজ করতে হবে। এফএএস অর্থাৎ fire alarm system, fire alarm সিস্টেমের পরীক্ষা, পরিদর্শন এবং নিরাপত্তা মান নিশ্চিত করতে হবে। পিএ অর্থাৎ পাবলিক অ্যাড্রেস, পাবলিক অ্যাড্রেস ও জরুরি অডিও সিস্টেম আপনাকে পরিচালনা করতে হবে। প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ, ডাউন টাইম এড়াতে নিয়মিত প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ, পরিদর্শন এবং সিস্টেমের কর্মক্ষমতা পরীক্ষা করতে হবে। ত্রুটির প্রতিক্রিয়া, সিস্টেমের ত্রুটিগুলোতে আপনার তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানো এবং প্রয়োজন অনুসারে মেরামত ও আপগ্রেডের জন্য ব্যবহৃত বা বহিরাগত বিক্রেতাদের সাথে আপনাকে সমন্বয় করতে হবে। রেকর্ড ও কমপ্লায়েন্স, কোম্পানির মানদণ্ড ও নিরাপত্তা নীতি মেনে রক্ষণাবেক্ষণের রেকর্ড, লগ ও রিপোর্ট আপনাকে বজায় রাখতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখলেন যে আপনি যদি বসুন্ধরা গ্রুপে ইলেকট্রিক্যাল বা বিসি ডিএল পদে চাকরিটি পেয়ে থাকেন বা টেকনিশিয়ান পদে চাকরিটি পেয়ে থাকেন, আপনাকে কি কি কাজ করতে হবে।